অনুষ্ঠানে উপস্থিত ফাইট ফর হিউম্যানিটি ক্লাবের সম্মানিত খেলোয়াড়বৃন্দ, ম্যানেজমেন্ট এবং আমরার মাঝে আমরার আজকে অতিথি, আমরার গর্ব, সিপিএমের গর্ব, আমরার মৌলভীবাজারের গর্ব, সিপিএমের সাধারণ সম্পাদক এবং সদ্য নির্বাচিত বিসিবি কাউন্সিলর, আমার ছোট ভাই, প্রিয় ভাই রিপন, রিপন, এবং আমার প্রিয় ছোট ভাই মোহিত সহ যারা আছো, সবাই আমার সালাম, আসসালামু আলাইকুম। ফাইট ফর হিউম্যানিটি ক্লাব আসলে কওয়ার কিছু নাই, বিগত কয়েক বছর ধরে তারা সিপিএমে অংশগ্রহণ করে, এটা আমরা দেখলাম অক্লান্ত পরিশ্রম করে, ভালা টিম করে, কিন্তু আসলে আনফরচুনেটলি দেখা যায় লাস্টের দিকে আসলে তারা ধারাবাহিকতা রাখতে পারে না। হয় দেখা গেছে সেমিফাইনালে গিয়া টিমটা টুর্নামেন্ট থাকি ছিটকা পড়ে যায়। তো এবার তো যেটা আমি দেখছি, আমার চোখে যেটা পড়ছে যে আসলে যারা ম্যানেজমেন্টে যারা আছো, তোমরা খুব কঠোর পরিশ্রম কররায় এবং ইনো তো আমি সব প্লেয়াররে চিনলাম না, হকলরে মোটামুটি চিনি, কিন্তু হকলরে আমি চিনতাম না। কিন্তু বাই the way মনে করো আউটসাইড থাকি হুনলাম আর টিমটা খুব ভালা অইছে। তো সময় আসলে মাইনষে কয় না, টিমটা ভালা অইছে, আমরার এলাকার টিম, নিজরও একটু ভালা লাগে, বুকটা গর্ব করে। তো আমার দেখছি যে আমি খুব প্র্যাকটিসও খুব মনোযোগী সবাই। আসলে ক্রিকেট খেলাটাই হচ্ছে গিয়া প্র্যাকটিস। প্র্যাকটিস যদি রেগুলার না করো, আখতা ধরি উঠে কিন্তু খেলা যায় না। তুই মনে হয় না কেন আমি ভালা ক্রিকেটার হয়ে গেছি, ব্যাট লইয়া মারি দিমু, অত সুজা নাই। কিন্তু ওই যে গত তিন চারটা ম্যাচ হইয়া গেছে, 106 রান তারা চেজ করতে পারছে না, ম্যাচ হারি গেছে। এগুলা তোমরা কিন্তু মাঠো গিয়া খেলাগুলা দেখবায়, দেখলে অনেক অভিজ্ঞ, অনেক জিনিস তোমরা এখান থেকে করতে পারো। পিচর কন্ডিশন, মাঠর কন্ডিশন, বলারের ভালা অ্যাডভান্টেজ পার না ব্যাটসম্যানের ভালা অ্যাডভান্টেজ পার, এগুলা কিন্তু দেখতে হইব। যাই হোক, তোমরার লাগি শুভকামনা রইল। এবার আমিও খুব আশাবাদী যে এবার তোমরা টিমে একটা ভালা রেজাল্ট করবো, এটা তোমরার কাছে প্রত্যাশা রইল। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা রইছে গিয়া, বিগত দিন অবশ্য আমরা সিপিএম আমরা তোমরা টিমর কাছ থেকে কোনো ধরনের অশুভ আচরণ বা মাঠো কোনো ধরনের বিশৃঙ্খলা পাইছি না। এবার তো ইনশাল্লাহ তোমরারে পাইতাম না, কারণ তোমরা সিপিএমরই একটা অংশ। সিপিএমে তোমরারে পরিবেশ কইরা দিছে খেলাধুলা করার লাগি, তোমরা অবশ্যই এটার দিকে খেয়াল রাখবা যাতে কোনো ধরনের কোনো কারণে বা কোনো বিষয় নিয়ে যাতে মাঠের মাঝে কোনো ধরনের বিশৃঙ্খলা এই টিমের পক্ষ থাকি না, এটা তোমরার কাছে বিশেষ অনুরোধ থাকবো। আর শুভকামনা রইল। আর একটা জিনিস খুব ভালো লাগছে যে আমরার সিপিএম কার্যনির্বাহী পরিষদর সহ সভাপতি আমার খুব খাসের বন্ধু সুমন, এ তো জীবিত থাকলে হয়তো আইও আমরা তার অভাব থাকলো না, অবশ্যই থাকলো না, কারণ সন্ধ্যার পরে আমার দ্বারাই আইতো। আল্লাহ তারে মায়া করে গেছেন, সবে তার লাগি দোয়া করবা, আল্লাহ তারে যাতে জান্নাত নসিব করেন এবং তার পরিবারটা যে সুখ ধৈর্য ধরার তৌফিক দান করেন।
ধন্যবাদ বাবু ভাইকে। এ পর্যায়ে ফাইট ফর হিউম্যানিটি ক্লাবের দিক নির্দেশনামূলক বক্তব্য নিয়ে আসবেন ইমামুল হক রিপন ভাই, সাধারণ সম্পাদক সিপিএম।
ফাইট ফর হিউম্যানিটি ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই জার্সি উন্মোচন অনুষ্ঠান এবং আমাদের সবার প্রিয় সুমন ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিবৃন্দ, উপস্থিত সিপিএমের সহসভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই, যাদের সাথে খেলে, যাদের সাথে মাঠ শেয়ার করে, ড্রেসিং রুম শেয়ার করে আজকে আমি এখানে, তাদের মধ্যে অন্যতম বাবু ভাই উপস্থিত, আমার মোহিত প্রিয় বড় ভাই সহ এখানে যারা উপস্থিত আছে সবই আমার ছোট ভাই, খুব মায়ার ছোট ভাই, বিশেষ করে শান্ত থেকে ধরে তোমরা অনেকেই আছো, আমরা একলগে অনেকদিন ধরে কাজ করলাম। তো সবাইকে ধন্যবাদ আমার ব্যক্তিগত পক্ষ থাকি, সিপিএমর পক্ষ থাকি, জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থাকি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থাকি। আসলে ফাইট ফর হিউম্যানিটি ক্লাবটা দীর্ঘদিন ধরে আমি দেখলাম সিপিএমও টিম করিয়ার, অত্যন্ত গুছালো একটা টিম। তারা যে সময় মাঠো খেলে সবই স্যাটিসফাইড, কোনো ধরনের হাল্লা চিৎকার নাই, কোনো ধরনের খারাপ বিহেভিয়ার নাই, কোনো ধরনের এক্সট্রা ফেসিলিটিস নাই। যেমন শান্ত দীর্ঘদিন ধরে সিপিএমও আমরার লগে কাজ করে, শান্তরে আমরা সবাই মায়া করি। দীর্ঘদিন ধরে আমরা সিপিএমর টুর্নামেন্ট যেগুলো হয়, এগুলো আর বিশেষ করে সবসময় দায়িত্বে হয়তো সুহেল ভাই অথবা বাবু ভাই বা রেজওয়ান, এই আশপাশের মানুষগুলা থাকে, কিন্তু বিন্দুমাত্র কোনো ফেসিলিটিস নেওয়ার হে চিন্তা করে না বা এই টিমটা নেওয়ার চিন্তা করে না। তারা তারা ন্যাচারাল যে খেলাটা আছে, ওই খেলাটা খেলিয়া যায়, যতটুকু পারে যায়, একটা সময় গিয়া হয়তো তারা আর আগাইতে পারে না। তো এবার শুনছি আমি যতটুকু ফাইট ফর হিউম্যানিটি ক্লাবটা অনেকটা গুছালো। তো আশাবাদী এবার যে যেহেতু শান্ত তারা যারা তোমরা সবাই মিলিয়া এই টিমটা গুছাইছো, ইনশাল্লাহ এবারকু, আর এবারকু প্রায় টিমেই, কোনো টিমেই এভারেজ মানে আহামরি টিম নাই, সবই মোটামুটি বালা টিম। যদি বালা খেলে, যেরাই বালা খেলবো এরাই আমার কাছে লাগে চ্যাম্পিয়ন হইব। তো আমি আশাবাদী এবার ফাইট ফর হিউম্যানিটি একটা বালা রেজাল্ট করবো। আর সব প্লেয়ারের কাছে আমার রিকোয়েস্ট, যে যে খেলবায়, যে যে অবস্থানও খেলবায়, তারা যে আশা করি টিমটা করছে, যে টিম ম্যানেজমেন্টটা আছে, তারার আশা যাতে ক্ষুণ্ণ না হয়, তারা তোমরার কাছে ভালা একটা সার্ভিস পায়। আর আমি ধন্যবাদ জানালাম ফাইট ফর হিউম্যানিটি ক্লাবর, স্পেশালি আমার ফাহাদরে, যুক্তরাজ্য আছে অবশ্যই সে শুনের, অত্যন্ত প্রিয় আমার এক ভাই, হে সবসময় আসলে ক্রিকেটর লাগি আমার লগে অনেক সময় বিভিন্ন বিষয় নিয়ে আলাপ হয়, গত পরশু দিন আমার লগে আলাপ হয়েছে। তো সে আসলে সবসময় তার এলাকার ক্রিকেট নিয়ে, তার এলাকার স্পোর্টস নিয়ে চিন্তা ভাবনা করে। তো আমি জানি ফাহাদ এই টিমের লগে হে আছে, তো ফাহাদ থাকবো সবসময়। ফাহাদ লাগি অনেক অনেক শুভকামনা। প্লাস এই টিমে আরও যারা সাপোর্ট কররা আর্থিকভাবে বা মেন্টালি বা পরামর্শ দিয়া, তারা সবাই আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর আমি একটা কথা কইমু, আসলে আমার বয়স কম মাঠো, এই বর্তমানে যে অবস্থানো গিয়া আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে নিয়া পৌঁছাইছইন, আসলে এগুলা সব হইছে আমি যারার লাগি কাজ করি বা তোমরা যারা আছো, তোমরা যারার লাগি কাজ করি বা তোমরা যারার লাগি কাজ করার ইচ্ছা আছে, সবর দোয়া, সবর ভালোবাসা, আর নাইলে আসলে এই জায়গায় যাওয়া এই সময়ে আমার লাগি মানে অয় না, ইম্পসিবল আছে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় ইজ্জত দিছইন বা একটা দায়িত্ব দিছইন, আমি সবে দোয়া করবা যাতে আমি আমার উপরে যে অর্পিত দায়িত্ব আছে যথাযথভাবে পালন করতাম পারি। আর আসলে একটা বড় সুযোগ, আমি মাঠো আছি, আমি জানি এই মাঠর লাগি কিতা প্রয়োজন, at least cricket প্লেয়ারর লাগি কিতা প্রয়োজন। আমি আমার সর্বোচ্চ দিয়া আমি ট্রাই করতাম, প্লাস আমি আমার গুছাইছি একটা জিনিস, that is বিগত দিনে যারা কাউন্সিলর আছলা হয়তো এরা বিভিন্ন কারণে ব্যস্ত আছলা, বা মাঠো প্লেয়ারর চাহিদা কিতা, একটা প্লেয়ারর চাহিদা কিতা, একটা ব্যাটসম্যানর চাহিদা কিতা, বোলারর চাহিদা কিতা, একটা প্লেয়ারে কোন জায়গা খেললে ভালা খেলতে পারবো বা কিরকম ফেসিলিটিস পাইলে ভালা করতে পারবো, এগুলা আমি আলহামদুলিল্লাহ জানি। তো আমি ওগুলা লইয়া কাজ করতাম, ওগুলা লইয়া গুছারাম। আমি আশা করতাম ইনশাল্লাহ যদি সময় পাই আর সবটা ঠিক থাকে, আমি আমার মৌলভীবাজারের যে স্টেডিয়ামগুলো আছে বা প্লেয়ারগুলোর লাগি অনেক কিছু করার সুযোগ আছে, ইনশাল্লাহ করতাম পারবো। আপনারা সবাই দোয়া করবা। আর একটা কথা কইমু, প্লেয়ার হলে ভাই প্যাশন নিয়া খেলবায়। আমি একটা জিনিস কই যে আমরা যে সময় খেলমু, আমি আসলে আহামরি বড় কোনো প্লেয়ার কোনো সময় আছলাম না, তবে এই বোর্ডিং মাঠ বাবু ভাই তারা কইতে পারবা, মুই ধরনের জিনিস কইতে পারবো। আমরার one kind of home ground আছিল আমরার এই বোর্ডিং মাঠ। আমি 2002-3-র পর তো কন্টিনিউ খেলছি, ইনো কন্টিনিউ খেলতাম আইয়া। বিকালে, প্রতিদিন বিকালে আমরা অনো খেলতাম। এই মাঠ তো অনেক বড় বড় প্লেয়ার, অনেক ভালা ভালা প্লেয়ার কিন্তু বার হইছে। তো তোমরা যারা এই এলাকার যারা আছো, আমার কাছে লাগে অনেক, অনেক, এখন অনেকটা কিছু কমিয়ে আইছে, ঠিক আছে, অ্যাক্টিভিটিস আছে, কিন্তু যেন খেলার যে জুমটা কমে গেছে। টুর্নামেন্ট হইলে খেলতায় বা কোনো একটা কোনো টিম দিলে খেলতায়, কিন্তু নর্মালি প্র্যাকটিসটা নাই। যে আমরা টেপ টেনিস প্রবলেম কিতা, ক্রিকেট খেলতাম আমি, আমি ক্রিকেট খেলতাম। তো যে এলাকার যারা আছো বা ইয়াং যারা আছো, এরা যদি বিকালে টাইমে একটা শিডিউল করো যে আমরা বিকালে প্রতিদিন 3টা থেকে 5টা পর্যন্ত আমরা প্র্যাকটিস করবো, এগুলা কিন্তু আছিল বাবু, এগুলা কিন্তু আছিল এই মাঠের মাঝে, এটা কন্টিনিউ আছিল। এটার মাঝে সারা মৌলভীবাজার সদরের যত প্লেয়ার আছে, আমার মনে হয় না কেউ বাদ নাই, সবাই এই বিকালে খেলছে। বাবু ভাই তারা খেলতো, রাজু ভাই তারা খেলতো, সুল ভাই তারা খেলতো, আমরা এসবে জয়েন করতাম। তো আমার কাছে তোমরা কাছে একটা আবেদন যে তোমরা সবে ও যে জিনিসটা কন্টিনিউ করবায়। আর প্লেয়ার যারা আছো, তোমরা যারা খেললে, তোমরা সবার কাছে একটা জিনিস কইমু, খেলমু আমি আমার সেরাটা দিয়ে খেলমু। আমি সব জায়গায়, মানে আমি ফিল্ডিংও গেছি, আমি সেরা, আমি মনে করতাম আমি সেরা, আমি আমার সেরাটা দিমু। ব্যাটিংও গেছি, আমি আমার সেরাটা দিমু, বোলিংও গেছি, আমার সেরাটা দিমু। আমি এত আহামরি কোনো প্লেয়ার আছলাম না। মৌলভীবাজার জেলার প্রতিনিধিত্ব আমি 2003 থেকে করতাম। আমি 2008 থেকে মৌলভীবাজার জেলা টিমও 2012 পর্যন্ত ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলছি। প্লাস আমি মৌলভীবাজার টেপ টেনিস হোক বা মারুতি বলবো, যত টুর্নামেন্ট হয়েছে সবখানো খেলছি। তোমরা হয়তো অনেকেই জানো না, বা উভয় তারা জানেন, বা মানে আমরা কিন্তু কোনো সময় আমরা সামনে আমরা বড় গলায় কইতাম পারি, আমরা প্রাউড করে কইতাম পারি যে সিলেটের কোনো প্লেয়ার আমরার লগে টক্কর দিতে পারছে না, এটার প্রমাণ আছে, তোমরা কিন্তু তুকাইলে জানতে পারবে। তা আমরা হচ্ছে কি, হ্যাঁ, আমরা খেলমু, আমরা পাঁচজন, 10 জন, 15 জন ওরকম খেলমু যে আমরা লাগি আমরা সেরাটা খেলমু।
আমরা যে সময় আমরার লাগি সেরাটা খেলমু, আমরা নিজর লাগি সেরাটা খেলমু, তখন দেখবো অটোমেটিক টিমে পার। তো তাহলে যে আমার টিমে 11 জন আছে, হয়তো 11 জন পাঁচজনে বাজে ব্যাটিং করে। আমরা খেলতাম সময় কিন্তু যে সৌরভ তারা, রেজওয়ান, সৌরভ তারা ছোট আছিল, রাহুল মামা আছিল, সুমন ভাই আছিল, ডেভিড রুমেল ভাই আছিল, একটা কম্বাইন দুলাল ভাই তারা আছিল, সুমন ভাই আছিল, একটা কম্বাইন টিম আছিল, যেটা পাঁচটা ব্যাটসম্যান পড়ে গেছে আমরা 30 রানে, কিন্তু আমরা স্কোর 170, 180। কিন্তু আমরা মানে সবে সবর দেখার দায়িত্ব নিছে। তো আমি সব মধ্যে দিনই খেলো, টেপ টেনিস খেলো, ক্রিকেট বল খেলো, একটা এইম রাখবা যে না, আমি ব্যাটিং করতাম, আমি বালা ব্যাটিং করবো, আমি বোলিং করতাম, আমি বালা বোলিং করবো, আমি ডট বল করবো, আমি উইকেট নিতাম না। মানে একটা এইম রাখবা। যেমন আমি আমার জায়গাত আমি প্রথমত আমি একটা মজার কথা কই, আমি যে সময় 2000 এখন মাঝে বাছাই চলে, আগে কিন্তু বাছাইগুলো মাঠ হইতো। আমি খেলাতে আইসলাম, প্র্যাকটিসও বাছাই আইসলাম, পাপ্পু ভাই তারা আসলা, রাফু ভাই তারা আসলা, রাসেল ভাই তারা আসলা, আমার কিন্তু আইসি, বাট আমার জুতা আছিল না। ঠিক আছে, আমার জুতা আছিল না, যে কারণে আমি আর আসলে পার্টিসিপেট করতাম পারছি না। তো এখন যেরার সিচুয়েশন আছে বা যেরার ইয়ে আছে, অবস্থান আছে, সবাই কিন্তু এটা লইয়া আটকাত নাই। কিন্তু আমি মনে ওই সময় তো না, যে সময় আমার এটা বুঝাইছে আমার মনের মাঝে, আমি যে সময় ক্রিকেট লইয়া কাজ করা শুরু আরম্ভ করছি, আমি চেষ্টা করছি যে না, যদি কোনোদিন সুযোগ থাকে, আমি আমার মৌলভীবাজার ক্রিকেট লইয়া করিয়া দিব। 2013 সালে সুযোগ আইলো সিপিএমর, সিপিএমর থ্রুতে আমরা যে সময় সিপিএমর প্রথম কমিটির কোষাধ্যক্ষ আমি আসলাম, ওই সময় থাকি মাথা বান্ধিয়া লাগছি মৌলভীবাজারের ক্রিকেটর লাগি। আমরা কয়েকজন ইয়াং তরুণ, প্রায় 15-20 জন, 25 জন মানুষ খুব ইচ্ছা লইয়া, খুব আশা লইয়া আমরা লামছি মাঠো। এর মাঝে বাবু ভাই অন্যতম একজন, সুহেল ভাই আসলা, এই এলাকারও আমরা রাজু ভাই আছিল, আমরা কয়েকজন মানুষ আসলা, এরাও অনেক সহযোগিতা করছে। কারণ যে কারণে মৌলভীবাজার ক্রিকেট টিকে আছে, তোমরা হয়তো অনেকেই জানো না, মৌলভীবাজার ক্রিকেট কিন্তু সিলেটের লগে ফাইট করে। আমরার কোনো লিগ নাই, আমরার কোনো টুর্নামেন্ট নাই বড়, জাস্ট খালি সিপিএম টেপ টেনিস খেলা হয় আর টি-20 একটা খেলা হয়। আর এখন লাস্ট বিগত 3-4 বছর, 4-5 বছর ধরিয়া কোয়াবে একটা টুর্নামেন্ট করে, কিন্তু আমরা সিলেটের মাঝে সিলেটের লগে ফাইট করি। এটা কিন্তু অনেক বড় জিনিস। তোমরা দেখো, ফাহাদ ইমন কিন্তু ন্যাশনালও আছে। একটা জিনিস বুঝো না যে শানুরে খেলের, আমরা রুয়েলে খেলের, আমরা জেলার ফুলা, মানে মৌলভীবাজার জেলার কিন্তু সিলেটর বড় একটা অংশরে সাপোর্ট দের, সিলেট বিভাগে সাপোর্ট দের কিন্তু মৌলভীবাজার থাকি। এই জিনিসটা কিন্তু মাথাত রাখতে হইব। আমরা সুযোগ নাই, সুবিধা নাই, কিন্তু এরপরেও এরা সাপোর্ট দেয় because of আমরার লাখান বা তোমরা বা বাবু ভাই তারার লাখান কিছু মানুষ মাঠো আছে দেখিয়া, এরা কিছু দিয়ে ঠেলার দেখিয়া। তো আমি আশা রাখবো তোমরা যারা খেলরায়, খেলার পাশাপাশি মাঠো যাইবায়। তোমরা যারা এখন ইয়াং আছো, এরা খেলরায়, বাট অনেক সিনিয়র আছো, মাঠো যাইবায়, নিজের এলাকার, নিজের গ্রামর একটা প্লেয়ার যদি দেখো সুযোগ আছে বা তার ইচ্ছা আছে, তারে তোমরা ব্যাকআপ দিবায়, তারে তোমরা পুশ করবা যে তুই খেল, তুই তারে বিভিন্ন জায়গায় দিয়ে দিবা, আমার সুযোগ আছে, যে কেউ চাইলে যে কেউ আলাপ করতে পারবে। জেলা ক্রীড়া সংস্থা তো আমরা অনেকেই আছি, কিন্তু বাবু ভাই তারা আছেন, বাবু ভাই তারা চাইলে, সুহেল ভাই তারা চাইলে কিন্তু এই তোমরা যে এলাকার ভিতরে করলাম আমি অ্যাটলিস্ট এই এলাকার যারা আছেন, এরা চাইলে কিন্তু তোমরা বহুত ভালা জায়গা রেফার করতে পারবো। তো সুযোগ আছে, তো এই জিনিসটা তোমরা কাজো লাগাইবায়। আর আমি আমার জায়গা থাকি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আমরা মৌলভীবাজার জেলার লাগি, মৌলভীবাজার জেলার ক্রিকেটর লাগি, ক্রিকেটার হলে সর্বোচ্চ করার লাগি। আশা করি এবার এই টুর্নামেন্ট চ্যাম্পিয়নশিপের গৌরব অর্জন করতে তোমরা, তোমরার লাগি অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল।